আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের জেনারেল নলেজ পার্ট 6-এ আপনাদেরকে স্বাগতম। তো চলুন আমরা পার্ট 6 দেখি কি কোশ্চেন আছে। ইউএনও প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1945 সালে। বেসবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? 9 জন। দিল্লিতে লাল দুর্গ তৈরি করেন কে? শাহজাহান। সকল উৎসেচক কি জাতীয় পদার্থ? প্রোটিন জাতীয় পদার্থ। আইএসআই এর সম্পূর্ণ নাম কি? Inter Services Intelligence. 2011 সালে আইসিসি ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টে ম্যান অফ the series কে হয়েছিলেন? যুবরাজ সিং। সাংপো নদীটি ভারতে কি নামে পরিচিত? ব্রহ্মপুত্র। সাংপো নদীটি ভারতে কি নামে পরিচিত? ব্রহ্মপুত্র। পিডিএফ সম্পূর্ণ নাম কি? Portable document format. Hiroshima দিবস কবে পালিত হয়? 6ই আগস্ট। সিন্ধু নদীর উৎপত্তিস্থল কোথায়? কৈলাস পর্বত। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।